আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অন্য অন্য দিনের মতো আজকে বৃষ্টির পর আর কি পাট কাটার ভিডিওর উদ্দেশ্যে আসছি। দেখেন জমিতে পানি বেঁধে গেছে বৃষ্টির পরে, পাট কাটা একটু কষ্ট হচ্ছে না?
কষ্ট মানে প্রচুর, খালি কেদার কেদা সাপ দিছে পোক বুঝায় ভিতর কাটা কাটা নাই, এত
কেদা, হ্যাঁ তাই। ওই দেখেন দর্শক, পানি বেঁধে গেছে জমিতে।
পরিষ্কার নাই।
হ্যাঁ
দেয় নাই দেয় নাই দেয় দেন জল কি জল বাচ্চা দেখছেন, জল বাচ্চা কি কথা
যাক, এই দেশে আমাকে ভাইরাল জান্নান ভাই। হ্যাঁ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই যে বৃষ্টির পরে যে ভিডিওটা করতে আসলাম আজকে আবার, তো কি অবস্থা, এই কি পরিবেশ?
ভাই সবাই থামে রয়েছে কিন্তু ভাই আমরা থামে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমরা বৃষ্টি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ইনশাল্লাহ মানুষের এই যে খেদমত করতেছি, এই যে কাটতেছি পাট
হ্যাঁ হ্যাঁ
কি করে বসে তো লাভ না, ঘরে নাই চাইল বসছেন তো
ইনশাল্লাহ।
হ্যাঁ
ঘরে চাল নাই ভাই, অভাবের ভিতরে আছি।
গরিব মানুষ হয়েছি, কষ্ট করাই লাগে।
না আসলে দর্শক
তারপরে ইদানিং গৃহস্থরা বাড়ি চালাক হয়ে গেছে,
এই যে ওই যে ওই মুড়া ছেলেটা বাড়ি কিন্তু একসাথে না, আমার কাছে কামে থেকে আমার কামে নিতে হবে, আমি টাকা তোর নিবানি
কামাই নিতে হবে। হ্যাঁ
বাড়ি
তা বলছে কি দেখ তোর চাল যদি না থাকে তো দেখ আমি দিলাম, তোর জীবনে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ তাই যাক, হ্যাঁ বাঁচাতে হবে।
ইনশাল্লাহ মানুষ তো বাঁচাতে হবে, অবসাদি অদূত, এই যে অদূত কাকার পাট দেখেন কি বড় পাট হয়েছে ইনশাল্লাহ, খুব বড় পাট হয়েছে।
পাশের বাড়ির
হ্যাঁ, এটা যা যাওয়ার হইতে হবে।
দেশে বর্তমান অভাব বুঝছেন, অর্থনীতির
এটা এটা
আল্লাহর আলী রে
অর্থনীতির ঘাটতি, কিন্তু পাটের মধ্যে পাঁচ হাজার টাকা দিত তাহলে আমরা বাঁচতে পারতাম।
আজাদ আলী, কি বাত কি বাত কি বাত,
হ্যাঁ নো দিক নুনু ভাই না।
আমরা আছি ইনশাল্লাহ।
দেখেন এই যে পানি বেঁধে গেছে জমিতে। না খুব সুন্দর পাট হয়েছে কাদার ভিতর আজকে।
পাটের দুই মাঠ হলো মুখি বলছেন, এখন কই কাজ করতেছে না। এই দেখেন পাটের অবস্থা, গিরে পানি ডাঙ্গার পানি গিরে পানি বেঁধে গেলে কি পরিমাণ পানি।
হ্যাঁ হ্যাঁ না মাশাল্লাহ পাট অনেক। এই যে দেখেন পানি অবস্থা কি, এই পানির ভিতর পাট কাটতে একটু কষ্ট বেশি।
এই দেখেন ভাই ইনশাল্লাহ, এই দেখেন
হ্যাঁ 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 মাছ টাছ কি দেখা যাচ্ছে না এই দুটাটা?
মাছ যেটা আছে তো, ওরে বাবা রে রাসেল ভাইপার, ওই ওই শেখ কাছে রে কাছিয়ান, এ রাসেল ভাইপার রে রাসেল
কই কই কই
বসা বসা বসা,
পরিবার বসে, রাসেল ভাইপার রে রাসেল,
কই? আল্লাহ ভরসা।
বলছিস কেন পাট খাবো না ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই পানির মধ্যে পাট কাটতে ভাই বসছেন, সাপ থাকতে পারে বুঝছেন, এই জন্য আমরা সবসময় ইনশাল্লাহ ভাই সতর্কভাবে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ থাকতেই পারে। হ্যাঁ সতর্কভাবে কাজ করবেন। হ্যাঁ
মাঠে কাজ করে না, সাপের জায়গায় কাজ করা যাবে না।
হ্যাঁ
এত সাপ, এত সাপ
আমরা কি করবো, আমাদের তো না কাজ না করলে আমাদের বাঁচার কথা নেই।
হ্যাঁ কাজ তো করতেই হবে।
ওই যে ওই যে ওই যে একটু
এইদিকে আটি আটি এইদিকে।
ইনশাল্লাহ,
ধরেন, ওই যে আরেকবার শালা আছে, বিদেশে তো দেখতে পারে, ওই যে দেখেন, ওই যে
ইনশাল্লাহ দেখেন পাট কত বড় হয়েছে ইনশাল্লাহ, কিন্তু খুব সুন্দর হা।
হ্যাঁ না না খুব সুন্দর পাট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি শতকরা মন নামবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যেভাবে আটি বানতেছে এই অদূত কাকা ইনশাল্লাহ শতকরা মন নামবে, কিন্তু সে
তাই যাক যাক।
সে দেশের শিরা ইনশাল্লাহ পাট বানাচ্ছে।
হ্যাঁ না, অদূত ভাইয়ের অনেক ভিডিও, পেঁয়াজের ভিডিও করছিলাম, ভাইরাল হয়েছিল অনেক ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে অদূত কাকা একটু মিথ্যে কথা কয় কোন দিয়ে যে কয় আমার প্রতি পাট ততটা হয়ে নাই আল্লাহ দিলি।
হ্যাঁ মানে ঠুয়া লাগে টাকা কম দিবার চাই।
হ্যাঁ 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 এটা এটা হ্যাঁ।
হ্যাঁ
আমরা এমনি ভাই গরিব মানুষ,
আর কিন্তু ভাইকে এক হাজার টাকা কিন্তু মিথ্যা কথা।
হ্যাঁ যাই হয়েছে শুক্রিয়া নাই নাকি?
এরপরে আমার সাথে যদি এরকম এ তারপরে না আমাকে ওই যে কতটুকু আমার পাট কাটতে ও মুখ দেখলো আমার
হ্যাঁ তাই কয় শতাংশ কত নেছেন এটা আপনারা ঠুয়ো?
নিচে আট হাজার সাত হাজার টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কয় শতাংশ মোট?
সাত হাজার টাকা নিচ্ছি ভুল হচ্ছেন বিয়াল্লিশ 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 শতাংশ
বিয়াল্লিশ। ওরে বাবা, রাস্তায় উঠে যেতে হবে, তাই তো অনেক অনেক।
রাস্তায় উঠে অনেক
না মানে কম পড়ে গেছে,
কম পড়ে গেছে মানে মনে দশ হাজার টাকা নাকি ভিড় ছিল ঠিক।
তাই কোথায় অনেক
সরি। হ্যাঁ কারণ দশ হাজার হইলে মনে হয় ঠিক ছিল না।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার ঠিক ছিল।
হ্যাঁ
তাহলে কালা সব খাই দিয়েছে দশ হাজার টাকা।
হ্যাঁ দর্শক শ্রোতা দেখেন, এই যে পাট কাটিয়ে কেটে থুয়ে গেছে, এই যে জমিতে পানি বেঁধে গেছে জমিতে। তোর আবার কি কয়।
চালা রে চালা, এ তেল দিবি তেল দিবি, চালাই বলতে চালাই বলতে কিন্তু গাড়ি চলে আসছে ইনশাল্লাহ। বলতে পাট এখানে থবো না তারিখ, সব পাট কাটিয়ে লাবো, কোনো আপিল নাই তারিখ।
হ্যাঁ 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 হ্যাঁ
পাট না কাটিয়ে কোনো কথা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ বলেন কিছু লাস্টে সবার উদ্দেশ্যে।
সবাই এই ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর আমরা ভালো ভালো ইনশাল্লাহ ভিডিও দেখবো, আমরা সবাই দেখবেন আপনারা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ আপনাকে।